ওহো, কি রে মুখ বেড়া তো পানি কে? নুনতা নুনতা। ওর আজকে খবর আছে, ও এতদিন বিছনায় মতো আর আজকে আমার শরীর ভরে মুইতা দিছে। আর বুঝলাম না আজকে তো গরম লাগতাছে কে? আজকে সবুজের খবর আছে, ও সকাল সকাল ফ্যানটা বন্ধ করে থুয়ে গেছে, আবার আমার শরীরটা ভরে মুইতা থুয়ে গেছে। আম্মা, ওই আম্মা, তাড়াতাড়ি এদিকে আহো, ওর খবর আছে।
কি হইছে?
আ ভূত ভূত।
এই তুই কি গরমে পাগল হয়ে গেছ? তো চিল্লাইতেছস কে?
আম্মা তুমি আগে এটা কও, তুমি দিনের বেলা মুখের মধ্যে এগুলা কি মাখছো? তোমার একবারে পুরোপুরি ভূতের মতন লাগতাছে।
এই তুই এগুলো কি কইতেছস? এগুলো হলো সানস্ক্রিন, আর বাইরে যে রোদ আর যে গরম পড়ছে, এগুলো না দিলে তোর মতো কাল হয়ে যাবো গা।
আমারে কালো না কইয়া যখন বিয়া করবার গেছিলা তখন কি কানা ছিল নাকি? এরকম কালা বাপ বিয়া করছো কে?
আর কইস না রে, তোর বাপের টিকটকের ফর্সা ভিডিও দেখে আমি প্রেমে পড়ছিলাম, পরে বিয়ার পরে দেখি তোর বাপের টিকটকের ফিল্টার মেরে ভিডিও করছে, আর তোর বাপের বিয়া করে আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
তাই তো এখনো প্রতিবন্ধী আছো, আর এরকম মাথার উপরে পাতিল দিয়ে রাখছো কে?
মাথায় পাতিল দিছি তার কারণ বাইরে যে গরম, গরমে আমার মাথা ফাইটে যাইতেছে, এর লিগে পাতিলে পানি দিয়ে আমার মাথা ঠান্ডা রাখতাছি।
না আম্মা, আজকে দেখলাম সব টিকটকার প্রতিবন্ধী হয় না, তোমার মাথায় আসলে অনেক বুদ্ধি আছে। কিন্তু সবুজ কই? ও কি করছে দেখছো? আমার পুরা শরীরটা মুইতা মাহাই থুয়ে গেছে, আবার আমি ঘুমাইছি ফ্যানটা পর্যন্ত বন্ধ করে থুয়ে গেছে। ওরে ডাক, ওর আমি এখন পিটামু।
আরে ও ফ্যান বন্ধ করে নাই, ফ্যান নষ্ট হয়ে গেছে গা। আর ও তো আসলে মুতে নাই, তুই গরমে ঘামছস।
আর বুঝলাম না, এটা হলো নতুন ফ্যান, এত তাড়াতাড়ি নষ্ট হলো কেমনে?
হ্যাঁ রামদাদা, হার রাত বেড়ে মোবাইল টিপস, ঘুমতি গোটস দুপুরের পরে, আর এখন কস ফ্যান নষ্ট হয়েছে কেমনে?
আ
না এই গরমে এক ঘন্টার বেশি ফ্যান চললে ফ্যান নষ্ট হয়ে যাবো গা।
তে ফ্যান নষ্ট হয়ে যাবো তাহলে ফ্যানটা বাদ দিয়ে একটা এসি কিনা পারো না?
এসিটাই কি তোর বাপে দিব?
হ, আমার বাপে আর তোমার জামাই দিব।
হারাম দাদা, এসির কথা আমার কাছে না কে তোর বাপের কাছে ককা?
আব্বাই কোনে?
জানি না।
জানো না মানে তুমি বাসায় থাকো না? আব্বা, ওই আব্বা।
কিরে ডাকস কি লিগা? কি হয়েছে তোমাকে? এই গরমের মধ্যে এরকম চিল্লাচিল্লি করবার নিছ, মাথা তার তোর কি সব ছিঁড়া গেছে কেন কি তোমাকে?
এই তুমি কি লজ্জা শরম সব বেঁচে গেছো? গোসল করা বাদ দিয়ে এবার বাইরে পড়ছো, আবার ভিজা লুঙ্গি পরে বেরিয়েছো, সব বোঝা যায়।
আরে আমি গোসল করতে যাই নাই, আমি টয়লেট করতে গেছিলাম। টয়লেট করতে যাই গরমে আমার এই অবস্থা হয়েছে।
আব্বা, এই যে ফ্যান নষ্ট হয়ে রয়েছে, তুমি এখনো ফ্যান ঠিক করো নাই কে?
যে গরম পড়ছে এই ফ্যান ঠিক করে লাভ নাই, আবার নষ্ট হয়ে যাইব।
ফ্যান ঠিক করলে যেহেতু নষ্ট হয়ে যাবো, তাহলে এই ফ্যানটা বাদ দিয়ে একটা এসি লাগাই পারো না?
এই তুই যে এসি লাগাবে কইবার নিছস, তুই কি এসি দাম জানস?
হ জানি তো, আর কয় টাকা? মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। তাড়াতাড়ি করে একটা এসি লাগাও।
ওই দিন গরমে পুরা গেছে গা, এখন আর এসির দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নাই, এখন একটা এসির দাম পাঁচ লাখ টাকা।
কি কইতাছো আব্বা, একটা এসির দাম পাঁচ লাখ টাকা? তুমি তো আবার আমার লগে মজা করতাছো না?
এই তোর আমি বাপ লাগি, তোর দুলাভাই লাগি না যে তোর লগে মজা করুম।
অবাক হইয়া লাভ নাই, এত বড় হইছস এখন হলে একটু ইনকাম কর, আর তোর ইনকামের টাকা দিয়ে আমাকে ভাত কাপড় দিতে হবে না। এই গরম একটা এসি কিনে আমাকে একটু শান্তি দে।
আচ্ছা শান্তিতে রাখুমনি, তোমাকে তো চিন্তা করা লাগবে না। যাও, আমার অনেক খিদা লাগছে, তাদের খাইতে দাও।
আচ্ছা হাত মুখ দেয়, তোর লেগে আজকে একটা স্পেশাল তরকারি রাঁধছি, আর তুমি দাঁড়িয়ে রয়েছো কে? যাও লুঙ্গি চেঞ্জ করো।
আচ্ছা যাইবার নিছি।
আরে ওইদিকে কই যাও, তোমার লুঙ্গি কি টয়লেটে রাখা নাকি? ওই রুমে যাও। যে গরম পড়ছে, গরমে সবার মাথার তার তোর ছিঁড়ে গেছে গা। চলো ওই রুমে চলো।
আসলে রে আজকে যে গরম পড়ছে, আর এই গরমে যদি এভাবে ফ্যান বন্ধ থাকে তাহলে তো একবারে গরমে মইরেই যামুগা। যাই হাত মুখ ধুই আহি। পান্তা ভাত, আহ এই পান্তা ভাত দেখে মনটা একবারে শান্তিতে জুড়াই যাইতাছে। এই এত গরমের ভিতরে এই পান্তা ভাত আছে দেখে এখনো বাইসে আছি। ও মাই তো কইছিল আজকে স্পেশাল তরকারি রাঁধছে, দেই তো কি তরকারি রাঁধছে। আহ গ্রানে একবারে মনটা জুড়াই যাইতাছে। বরফের তরকারি, বরফ দিয়ে জীবনে কেউ তরকারি রান্ধে? আম্মা, এই আম্মা এদিকে আও।
কি হইছে?
এই তুমি কি পাগল হইছো? এই বরফ দিয়ে তরকারি রাঁধছো কে?
এই গরমে কি রান্না করে যাওয়া যায়? তাই বাজার থেকে এক কেজি বরফ আনছি পাঁচ হাজার টাকা দিয়ে।
আর আম্মা তুমি কি পাগল হইছো? তুমি পাঁচ হাজার টাকাতে বাজার থেকে বরফ কিনে আনছো, ফ্রিজে পানি রাখলেই তো বরফ হয়ে যাইতো।
আরে ফ্রিজ আরো তিন দিন আগে নষ্ট হয়ে গেছে গা।
বুঝলাম না এত গরম পড়ছে কি লিগে, তাহলে কি এই বরফ দিয়ে খাইতে হইব?
হ, এই গরম কমা পর্যন্ত তোর এই বরফের তরকারি খাইতে হইব।
তাহলে কি এই বরফ দিয়ে ভাত খাওয়ার লাগবো?
হ। কিরে তরকারি কেমন হয়েছে? পুরা গরুর মাংসের মতন না?
না গরুর মাংসের মতন না, পুরো একবার উটের মাংসের মতন লাগতাছে। আরে যাও এখান থেকে ভাত খামু। গরমে একবার মাথা মাথা সব গেছে, খাইতাছি বরফ আর কইতাছে গরুর মাংসের মতন হইছে। এই বরফ দা নাকি বলে ভাত খাওয়ার লাগবো। আরে জান তুমি তো পাগল হইছো কি লিগে, আমি তো তাড়াতাড়ি আইতাছি। আরে দৌড়াই আসা সম্ভব না, যে পরিমাণ ঘামতাছি, পুরা শরীর মরিল ভিজায় গেতাছে গা। যে রোদ উঠছে আজকে তোমার কইয়া বুঝাই পারুম না।
কিরে বন্ধু কেমন আছো?
আ এই তুই কেরা?
আমি সালাউদ্দিন।
সালাউদ্দিন? কিরে তোর মুখে এগুলা কি?
পাউডার।
পাউডার? তুই সারা শরীরে এবারে পাউডার মাখছস কি লিগে? তুই কি পাউডার বাবা হইছিস নাকি?
আরে পাউডার বাবা মুখের লিগে, এটা হলো কুলিং পাউডার।
তাই বলে কি তুই সারা শরীর ভরে মাখছস?
ও বন্ধু সারা শরীরে মাখছি।
বেটা তোর চামড়া তো নষ্ট হয়ে যাবো গা।
আরে না চামড়া নষ্ট হইব না।
আচ্ছা বন্ধু তুই কি তোর টুনটুনি তো মাখছস নাকি?
ও বন্ধু টুনটুনি তো মারছি, এক ডিব্বা শেষ দিছি আরেক ডিব্বা লয়ে আইছি।
হালার ঘর হালা করছে কি রে?
ওই জায়গাটা আপনার সাদা হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে একটু তুই খা, তাহলে তোর গুয়ো সাদা বেরিয়ে। পাগল কোনকার।
বন্ধু তুই একটু দে তাহলে সাদা হবি।
লাগবো না আমার সাদা বানাই না, আমার সবকিছু সাদাই আছে, তোর মতন কালা না।
বুঝবি গরমটা লাগলে পরে বুঝবি। দিলি না বন্ধু কুলিং পাউডার।
শালার এমন টাইমে ফ্রিজটা নষ্ট হইলো, যে পরিমাণ সিরিয়াল দেখতাছি মনে হয় না এখন ফ্রিজ দিলে এই বছর আর পাবো, আর দিলেও তো মনে হয় অনেক টাকা চাইবো। না আজকে তো বারে বারে ফোন দিতেছে কে? গরমের চোদন একবার শরীর থেকে সব পানি বাইরে যাইতেছে, আর যে পরিমাণ সিরিয়াল দেখতাছি না এই বছর আর ফ্রিজ ঠিক করার আশা করে লাভ নাই। যাই এক গ্লাস শরবত খেয়া গার্লফ্রেন্ডের লগে যা দেখা করে আই.
এই ছোট, এক গ্লাস শরবত দাও তো।
ভাই ঠান্ডা শরবত খাবেন না গরম শরবত খাবেন?
ঠান্ডা খাবো না গরম খাবো মানে? এই গরম শরবত কেউ বেচে? আ কিরে, তোর শরবত এত গরম কে?
ভাই যে গরম পড়ছে শরবত কি আর ঠান্ডা থাকে? এর লাগে তো আপনারা জিগাইলাম ঠান্ডা শরবত খাবেন না গরম শরবত খাবেন। যদি ঠান্ডা খান তাহলে বরফ দিয়ে দিতাম।
আচ্ছা বরফ দিয়ে একটা ঠান্ডা এক গ্লাস শরবত দাও।
আর ভাই এখন তো দোকানে ঠান্ডা চা বেছে।
কি কস তুই, ঠান্ডা চা বেচে মানে?
হ ভাই এখন সব দোকানে বরফ দিয়ে চা বেচতেছে, আর আমি ভাবছি কালকে থেকে আমি উড়ামু।
কি কস তুই, এখন দোকানে ঠান্ডা চা বেচে? আমি তো জানি খালি ঠান্ডা কফি হয়, এখন কি দোকানে ঠান্ডা চাও বেচে? আচ্ছা তুই এক গ্লাস ঠান্ডা শরবত দে।
ভাই এই যে এই শরবতটা বানায় রাখা হয়েছে এটা অনেক ঠান্ডা বেশি, এটা খান।
আসলে রে তোর শরবতটা অনেক ঠান্ডা ছিল রে, যে গরম পড়ছে একবার মনটা জুড়াই গেছে। এই ধর টাকা নে।
আরে ভাই এটা কি দিলেন?
কে তোর শরবতের বিল?
শরবতের বিল হয়েছে এক হাজার টাকা, আপনি দশ টাকা দেন কে?
এই বেটা তুই কি পাগল হইছিস? তোর এক গ্লাসে শরবতের দাম চাইতেছিস তুই এক হাজার টাকা? এক হাজার টাকা তো তোর পুরো দোকান কেনা যাইবো।
আরে ভাই এক হাজার টাকাতে পুরো দোকান কিনা যাবো এটা তো আমিও জানি, কিন্তু এখন না, শীতের দিনে।
তাই বলে কি তুই এক গ্লাস শরবতের দাম এক হাজার টাকা রাখবি?
ভাই এখন এক কেজি বরফের দাম এক হাজার টাকা, আপনি চালু করে টাকা দেন তো।
আরে ভাই কিছু টাকা কম রাখ, এক হাজার টাকা তো মেলা হয়ে যায়।
দেখেন এমনি ছোটবেলা কি তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেন, নাহলে মুখ দিয়ে কোন সময় গালি বেড়ে যাবো গা, পরে আপনার মান সম্মান যাবো গা। টাকাটা দিয়ে দেন তাড়াতাড়ি।
ভুল করছি রে তোর কাছে দামটা না জিজ্ঞাসা কইরা, যে গরম পড়ছে এর লেগে বুঝি নাই।
দেন দেন যান।
জান কেমন আছো? জান তুমি এত সকাল সকাল ডাক দিলা, কোনো সমস্যা হয়েছে নাকি? লগে আবার আব্বুরে নিয়ে আইছো।
হেত, কি বলতাছো? এটা আমার আব্বু না, আমার হবু জামাই।
আব্বু না তাহলে এটা কি? কি কইতাছো জান, তুমি আমার লগে প্রেম করো আর এই বুড়ারে বিয়ে করবার চাইতাছো? আমার ভিতরে কি এমন কমতি আছে যে তুমি এই বুড়ারে বিয়ে করবার চাইতাছো? আর জান এই বুড়া তো তোমার বেশিক্ষণ সুখ দিতে পারবো না, আর বেশিক্ষণ টিকবো না।
বেশিক্ষণ টিকার দরকার নাই, আমি ওর বাসায় শান্তিতে ঘুমাইতে পারমু।
শান্তিতে ঘুমাইতে পারবা মানে? আমার বাসায় কি সমস্যা, তুমি আমার বাসায় ঘুমাইতে পারবা না?
তোমার রুমে কি এসি আছে?
না।
ওর রুমে দশটা এসি আছে।
কি দশটা এসি? একটা এসির দাম পাঁচ লাখ টাকা, এর মানে এক রুমে পঞ্চাশ লাখ টাকার এসি আছে।
হ্যাঁ, এর জন্যই তোমার ছেড়ে আমি ওরে বিয়ে করতেছি।
জান দেখো তুমি আমার সাথে এরকম করতে পারো না।
খালি তোমারে না, আজকে আরো পাঁচজনরে না করছি।
কি তাহলে আমি কয় নাম্বার সিরিয়াল ছিলাম?
নিরানব্বই নাম্বার।
তাইলে কি এতদিন আমি ফ্রি ওয়াইফাই চালাইছি? জান দেখো তুমি এমনি করে চলে যাও না, আমি একদিন এসি কিনুম।
রাখো তোমার এসি, তোমার এসি কেনার অপেক্ষায় থাকলে আমি গরমে মরে যাবো গা। থাকো তুমি।
জান দাঁড়াও।
কি ডাকো কেন?
জান, এমনি গরমের ভিতরে আমার জীবন থেকে জানটাই বাইরে যাইতেছে গা, আবার এখন তুমিও চলে যাইতেছো গা। জান, আজকে যে গরম পড়ছে আমি একবারে মইরেই যামু। আর জান, তোমার হাতে তো দুইটা আইসক্রিম আছে, আমার একটা আইসক্রিম দাও না, আমি ওই আইসক্রিমটা খেয়ে আমার জানটার একটু বাঁচাই।
এই ফকিন্নি, তুই জানস এই আইসক্রিমের দাম কত? একটা আইসক্রিমের দাম পাঁচশো টাকা, তুই তো মানে কিনা খাইছস। আইসে আইসক্রিম কিনে খাওয়ার টাকা নাই, আবার বলে এসি কিনবো। এই বাবু চলো তো।
চলো যান।
আজকে একটা এসির লিগে তুমি আমার এইভাবে চাইরা গেলা। দেখো আমিও একদিন এসি কিনমু, যেমনি হোক যত কষ্টই হোক এসি তো কিনমু, কিন্তু যে গরম পড়ছে আমি তো এই গরমে মইরেই যামু। ঠান্ডা শরবত যে খামু ওইটাও তো খেয়ে পারুম না। এক গ্লাস শরবত খাইছিলাম না জিজ্ঞাসা কইরা, পকেট খরচ আছিল মাত্র এক হাজার টাকা, ওইটাও নিয়ে গেল গা। এখন কি করি আমি? ও ভালো কথা মনে পড়ছে, হ নেই যাই, ওটি তার বেশি দাম হইব না, ওটি খাই তাও মনের ভিতরে শান্তি লাগবো অনেক। যাই।
এনেন ভাই আপনার চা।
মামা, আপনার দোকানে ঠান্ডা চা হইব না?
হ ঠান্ডা চা তো হইবই। আর এখন তুমি কোনো দোকানে গরম চা পাইবা না, সব দোকানে ঠান্ডা চা বেচতাছে। আর তুমি কয় কাপ খাইবে? তাড়াতাড়ি সিরিয়াল দাও।
সিরিয়াল দেওয়া লাগবো, এতই চাহিদা ঠান্ডা চায়ের।
আরে বাস্তা, তুমি যদি এখন সিরিয়াল দাও তাহলে তোমার সিরিয়াল নেবো চারশো তেতাল্লিশ নাম্বার সিরিয়াল।
চারশো তেতাল্লিশ নাম্বার সিরিয়াল। আচ্ছা আমার এক কাপ না, এমনি করে চা অর্ডার দেওয়া যাবো না, তাইলে ওই শরবতের মতন মারা খেয়ে যাবো। আগে দামটা জিজ্ঞাসা করে লই। আচ্ছা মামা, এক কাপ চা কত?
বেশি না ভাই না, নয়শো নিরানব্বই টাকা।
কি, এক কাপ চার দাম নয়শো নিরানব্বই টাকা?
এই তাও এখন ডিসকাউন্টে ব্যস্ত আছি, দুপুর হলে পনেরোশো টাকা করে বেশি।
মামা আমার কাছে পনেরোশো টাকা নাই, আমার কাছে খালি পঞ্চাশ টাকা আছে। আমার এক কাপ ঠান্ডা চা দাও, নইলে আমি একবারে মরেই যাবো মামা।
তোমার মরা হইলে তুমি দোকানে বাইরে যাই মরোগা, আমার দোকানে কোনো মরামরি চলবো না। আইসে চা খাইবো পঞ্চাশ টাকা দিয়ে। তুমি কি জানো লেবু আর বরফের দাম আমি পাঁচশো টাকা। চা খাইবার এসে যাও বাইরে যাও।
মামু তুমি রাগ করো না, গরমে একবারে ভিতরে আমার সব শুকাই গেছে গা। এক কাপ ঠান্ডা চা না খাইতে পারলে আমি একবারে মরেই যাবো গা। মামু তুমি এক কাপ ঠান্ডা চা দাও আমারে।
এই তুই কি যাবি এন থেকে? কথা কইস না, যা এন থেকে যা।
মামু দাও না।
আবার কথা কস, এক কেজি বরফ কিনছি পনেরোশো টাকা দিয়ে, তোর আমি পঞ্চাশ টাকা চা দিমু, যা এন থেকে।
মামু তুমি রাগ করো না, এক কাপ চা দাও।
ওই হালার প্রস্তুতির ভাই, তুই গালি খাওয়ার আগে যাবি এন থেকে যা। পনেরো জানি কোন কার চা খাইবার আইছে, হালার পলা আইছে চা খাইবার লিগে। ওই হুন, শীতের দিন আহিস, পঞ্চাশ টাকা জায়গায় পাঁচ টাকা চা বেচুমনি। হালার পলা চা খাইবার আইছে, পঞ্চাশ টাকা চা খাইবে এই গরমের দিনে।
এ ভাই এই দাঁড়ান, কই যেতেছেন?
কেন ভিতরে যাইতাছি?
ভিতরে যাবেন, কার্ড আছে আপনার?
কাঠ মানে কিসের কাঠ?
ভিতরে যে যাইবেন, ভিতরে তো সব এসি লাগানো আছে। আপনি যদি ভিতরে পাঁচ মিনিট থাকতে চান তাহলে এই যে পাঁচশো টাকাতে কাঠ কিনতে হইব, আর যদি দশ মিনিট থাকতে চান তাহলে এক হাজার টাকাতে কাঠ কিনতে হইব, আর যদি পনেরো মিনিট থাকতে চান তাহলে এই যে পনেরোশো টাকাতে কাঠ কিনে তারপরে ভিতরে যেতে হইব। আপনি কোন কাঠ কিনবেন?
আসলে আমি তো ভিতরে যাইতাছিলাম এসির হাওয়ার বাতাস খাইতে, কারণ বাইরে অনেক গরম।
তখন মতো ফকিনির লেগে এই যে নিয়ম বানাইছে। যা থেকে যা, সর যা, কোন থেকে যা আসে এইসব।
শালার আজকে যে গরম পড়ছে বুঝলাম না, আজকে তো তেমন রোদও নাই, কিন্তু আজকে এত গরম পড়ছে কে? এত গরমে তো আমি আজকে মরেই যাবো গা। কি করুম বুঝতাছি না।
ওই মামা থামেন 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 তো। কি রে বন্ধু, তুই এনে কি করস? এত গাইমে টাইমে ভিজে গেছ দেখি। ল আমার বাসায় ল, আমি তো এসি কিনছি।
কি তুই এসি কিনছস মানে? তোরা সকালে দেখলাম পাউডার পাউডার মাইক একবার ভূত হয়ে আসিলি, আর এই বিকালের মধ্যে তুই এসি কিনলি, এত টাকা পাইলি কই?
টাকা পাইছি কেমনে দেখবি? এই দেখ, একটা কিডনির দাম পাঁচ লাখ, এসির দাম পাঁচ লাখ, কিনা লাইছি।
ওই বেটা তুই এটা কোনো কাজ করছস? বাইরে যে গরম তার মধ্যে তোর একটা কিডনি নাই, তুই তো বেটা এখন মরে যাবি গে।
মইরে যামু দেখেই তো এসিটা কিনছি। এখন যে এসিটা লাগামু পুরা গরমের মধ্যে আর বাইরে বেরাম না, একবার শীতকালে বাইরে বেরাম। আর বন্ধু এক কিডনি দাও বাইচে দেখা যায়, আর যে গরম পড়ছে এই গরমের মধ্যে যদি এসি না লাগাই দুই কিডনি থাকার পরেও মরে যামু।
হ বন্ধু তুই এটা ঠিক কইছস। বন্ধু তুই কোন হসপিটালে যাই কিডনি বিক্রি করছস? আমারও ক, আমিও যাই কিডনি বিক্রি করুম, আমারও এরকম একটা এসি কিনার লাগবো।
হইছে থাম, তুই কিডনি বেচবি ভালো কথা, এসি কিনবি ভালো কথা, কিন্তু কান্নাকাটি করতেছ কে?
আসলে হয়েছে কি বন্ধু, ওই যে রিয়া আছে না, ও তো আজকে আমার শেখাতে চলে গেছে গা। ওই একটা বুইরা বেটারে বিয়া করবো, ওই বুইরা বেটার রুমে দশটা এসি আছে।
কি কস বন্ধু, ওই একশো নাম্বার বাতারি, ওই একশো নাম্বার বাতারি তো আমারও জায়গা দিছে, ও তো আমার লগে প্রেম করতো। এই যে দেওয়াস না নিজের কিডনি বেচে এসি কিনছি
তোর লগে প্রেম করতো মানে? তুই কার লগে প্রেম করতি? তুই কয় নাম্বার আসিলি?
একশো নাম্বার।
একশো নাম্বার মানে? হালার পহালা, তুই একশো নাম্বার মানে আমি হইলাম নিরানব্বই নাম্বার। এর মানে আমি প্রেম করার পরে তোর দেখাইছিলাম, তারপরে তুই লাইন শুরু করছস।
না রে বন্ধু, আমি প্রেম শুরু করি নাই, তুই দেখানির পরও আমার সিগন্যাল দিছিল, সিগন্যালে সারা দিছি আর মারাটা খাইছি।
আচ্ছা বন্ধু তুই ওর কথা বাদ দে, যে গরম পড়ছে এই গরমে যদি এসি না কিনি এমনি মরে যাবো। তুই আমার হসপিটালের ঠিকানাটা দে, আমি কিডনি বিক্রি করে তোর মতন একটা এসি কিনুম।
এসি কিনবি? এই ল ঠিকানা। আর বিকালে আমার বাসায় যাইস, এসির বাতাস খাইস।
হর হালার পহালা, কিডনি তো আমি বেশি, আমিও তো এসি কিনুম, তোর বাসা যাবো কি লিগে এসি রাখা খাইতে?
চালু যা, চালু যা তাইলে। ওই মামা লন, আজকে এসির বাতাস খামু রে।
পাইছি হসপিটালের কার্ড, এখন আমিও কিডনি বিক্রি করে এসিটা কিনা ফেলামু। আর খাচ্ছনি করে খাচ্ছনি, তুই ছেড়ে দিছিলি না আমার এসির লিগা, আমি সেই রকম একটা এসি কিনা সবার আগে তোরে ভিডিও কল দিমু। যাই কিডনিটাকে বেচাই। স্যার দেখেন তো এটা এই হসপিটাল নাকি?
হ ভাই, এটা তো আমার দোকানের কার্ড। আপনি কোন পাশেরটা বেচবেন, ডান পাশেরটা না বাম পাশেরটা?
আপনি জানলেন কি কইরা?
আর ভাই আজকে সবাই কিডনি বেচতে আইতাছে, আর যে গরম পড়ছে আর এসির যে দাম বাড়ছে, আর আপনি কোনটা বেচবেন?
বাম পাশেরটা।
আচ্ছা আমার লগে আহেন।
ওরে বাবা রে, ও
ভাই আপনি কি বিড়ি সিগারেট খাইতেন নাকি? আপনার কিডনি একটু ড্যামেজ ছিল।
কি কইতেছেন ভাই, আমি তো কোনোদিনও বিড়ি সিগারেট খাই নাই, আমার কিডনিতে সমস্যা থাকবো কে? ও ভাই মনে পড়ছে, আজকে সকালে না আমি একটা তরতাজা সেকা খাইছি, ওটার লেগে মনে হয় সমস্যা হয়েছে।
হ ভাই, মেয়ে মানুষ আসলেই খারাপ। এই নেন আপনার টাকা। আর ভাই কেউ যদি কিডনি বিক্রি করতে চায় আমার নাম্বারটা দিয়ে দিন। আর ভালো দিকে একটা এসি কিনেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই। বাবা রে কত বড় দোকান, যাই ভিতরে যাই, এসিটাকে কিনে নিয়ে আহি। আইসা আলা কত বড় বড় এসি, এসি গুলা দেখে মনটা জুড়াই যাইতাছে। ভাই এই বড় এসিটার দাম কত?
ভাই বেশি না, মাত্র দশ লাখ টাকা।
দশ লাখ টাকা। এই ছোটটার দাম কত? ছোটটার?
আরে ভাই এটা আপনার কিডনির দামে আছে মাত্র পাঁচ লাখ।
হ্যাঁ জানলো কেমন করে আমি কিডনি বেচে এসি কিনবার আইছি।
আরে ভাই আপনি যে কি কন্যা, আজকে যারা যারা এসি কিনবার আইছে তারা তারা সবাই তাদের কিডনি বেচে এসি কিনবার আইছে।
আচ্ছা ভাই এটা প্যাকেট করেন।
শালার কি যে একটা গরম পড়ছে, এই গরমে খালি সবকিছু শুকায় যাবেন। যে ভাবতাছি একটা এসি কিনা ফেলাবো নাকি, এসি যে দাম, এই বাড়ি ঘরে বেচে তো এসির দাম হইব না ঠিকঠাক মতে। শালার কি যে একটা গরম পড়ছে, একবার অসহ্য। কিরে এই তুই কুয়ায় কুয়ায় এমনি করে আইবানিছিস কে? কোনো জায়গায় উষ্টা খাইছিলি নাকি?
না আব্বা।
কিরে এসি, তুই এসি কিনছস নাকি?
হ আব্বা আমি তো এসি কিনছি।
কি তুই এসি কিনছস, এত টাকা পাইলি কই? আর এসির দাম তো পাঁচ লাখ টাকা। এই তুই কি চুরি টুরি করছস নাকি? হুন তুই যদি চুরি টুরি করে থাকস তুই এখন আমারে ক, তোরে এখন যে পুলিশে দিয়ে আহি, আমি কোনো যাই ঝামেলা পারবাছি না।
আর আব্বা তুমি কি কইতেছো, আমি এসি চুরি করুম কি লিগে? আমি এসিটা কিনছি।
ওই তুই যে এসি কিনছস এসির দাম হলো পাঁচ লাখ টাকা, তোর কাছে কি এত টাকা পয়সা আছে? তুই কোনে পাইছস?
আব্বা আমার কাছে টাকা নাই, কিন্তু আমার কাছে তো কিডনি আছিল।
হারাম দাদা তুই কি করছস? তুই কিডনি বেচে এসি কিনছস? এই বেটা তুই তখন মরে যাবি।
আর আব্বা একটা কিডনি দিয়েও পয়সা থাকা যায়, কিন্তু যে গরম পড়ছে, আমি যদি কিডনি বেচে এসি না কিনতাম আমরা সবাই গরমে মরে যেতাম।
আসলে তো তুই ভালো কথা কইছস বাবা, তুই যে কাম করছস এখন আমার কাছে মনে হইতাছে তোর জন্ম দিয়ে আমি সার্থক। একবার ভালো একটা কাজ করছস বাবা। এই সবুজের আম্মা তুমি তাড়াতাড়ি আহ, দেহ তোমার পোলায় কি কাম করছে, দেহ তোমার পোলায় কি কামটা করছে।
তুমি এত চিল্লাইতেছো কে? কি হইছে?
আরে তোমার পোলায় এসি কিনে নিয়ে আইছে।
এসি কিনে নিয়ে আইছে, ও তো টাকা পাইলো কই এসি কিনে নিয়ে আইছে?
আরে তোমার পোলায় ওর একটা কিডনি বেচে তারপর আমাগুলিকে এসি কিনে নিয়ে আইছে।
ওই হারামজাদা, তুই কিডনি বিক্রি করছিস কে? জানোস না কিডনি বিক্রি করলে মানুষ মারা যায়?
আসলে হয়েছে কি আম্মা, মানুষের তো দুইটা কিডনি থাকে, আমি তো একটা কিডনি বেচছি, আর একটা কিডনি বেচলে মানুষ মরে না। আর আম্মা যে গরম পড়ছে, আমি যদি কিডনি বিক্রি না করে এসি যদি না কিনতাম তাহলে তো আমরা সবাই মরে যাইতাম। এর লেগে তোমাকে শান্তিতে রাখার লেগে আমি কিডনি বিক্রি করে এসি কিনে নিয়ে আইছি।
যাক বাবা, তুই একটা ভালো কাজ করছিস রে। তো দাঁড় রইছিস কে? রুমে ল।
ল তাইলে বাবা ল।
আ
কিছু বাবা কিছু, ও বাবা আমি আমি দেখি না, আমি খেয়াল করি না বাবা, বাবা আয় হায়।
সিলাই এখনো কাঁচা রয়েছে এখনো।
আচ্ছা বাবা ঠিক হয়ে যাবো, ল ল ল তাড়াতাড়ি ল।
ভাই আপনার এসি লাগান তো শেষ।
এসি লাগানো শেষ, তুই এখন কি করস? তোর তো টাকাও দিয়ে দিছি, তুই যাইন থেকে।
এত কষ্ট করে নিয়ে এলাম আর এত কষ্ট করে লাগাইলাম, একটু এসির বাতাস খেয়ে যাই।
বাতাস খাওয়ার লাগবো না, কিডনি বিক্রি করে তারপরে এসি কিনা বাতাস খাও গা।
ভাই আমি তো কিডনি বিক্রি করতে গেছিলাম, কিন্তু আমি মেরা দেখে আমার কিডনি নেয় নাই।
উল্টা পাল্টা কাম বাদ দিয়ে দাও, তাহলে শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবো, পরে কিডনি বিক্রি করতে পারবা।
আরে ভাই কি যে কর না, আমি উল্টাপাল্টা কাজ করি না।
তোরা তো কথা কর লাগবো না, যা তুই তোর কাজে যা।
ভাই একটু বাতাস খেয়ে যাই।
বাতাস খাই দেবো না, যাইন দিকে।
ভাই একটু বাতাস খেয়ে যাই।
বাতাস খাবি না?
হ।
বাইরে মেলা বাতাস আছে, যা বাইরে যা বাতাস খাগে যা। এত কষ্ট করে কিডনি বেচে এসি কিনছি, ও বলে বাতাস খাইবো। আব্বা ধরো তুমি সবার আগে এসিটা চালু দাও।
আহ কি শান্তি রে।
আহ এসির বাতাসে শরীরটা একবারে ঠান্ডা হয়ে গেছে গা। আর আব্বা দেখছো আমার কোনো জায়গায় ব্যথা করতেছে না, এসির বাতাসে আমার পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে গা, আর পুরো রুমটাও কত ঠান্ডা হয়ে গেছে গা।
ওরে বাবা, এসির বাতাস যে এত শান্তির, এটা যদি আগে জানতাম তাহলে আমার কিডনি বেচে আরো আগে এসি কিনা বানাইতাম।
হ যাও, তোমারটা বেঁচে একটা সিনে হোক আমার রান্না করে লাগাই।
আরে সমস্যা নাই, তোমার তো কিডনি আছে, তোমারটা বেশ আরেকটা এসি কিনা নেই, ওইটা আমার টয়লেটে লাগামনি, কারণ টয়লেটে আমি বেশিক্ষণ থাকি।
আর আব্বা উল্টা পাল্টা কথা বাদ দাও, এখন আমরা শান্তিতে এসি ঠান্ডা বাতাস খাই।
ইসিরে কি ঠান্ডা। ও
কি হইলো আব্বা?
আরে বাবা, কারেন্ট তো চলে গেছে।
কারেন্ট চলে গেছে। আব্বা আমার তো অনেক গরম লাগতেছে, আর আব্বা আমার তো অনেক ব্যথাও শুরু হয়ে যাইতেছে আব্বা।
আরে বাবা এরকম করিস না, কারেন্ট গেছে গা, কারেন্ট পাঁচ দশ মিনিট পরে আয়া পড়বো। তুই বয় বাবা, এনে বয়, আয় ভালো করে বয়, সাবধানে বইস বাবা, বয়,
এখন আহে নাকি আব্বা?
আয়া পড়বো বাবা, তুই চিন্তা করিস না বাবা, আয়া পড়বো।
আব্বা তুমি না বলে চার পাঁচ মিনিটে কারেন্ট আয়া পড়বো, চার পাঁচ ঘন্টা কারেন্ট গেছে, এখনো তো কারেন্ট আয় না। আর আব্বা আমার তো ব্যথায় অবস্থা খারাপ হয়ে যাইতেছে আব্বা।
এই তুমি তাড়াতাড়ি বিদ্যুৎ অফিসে কল দাও।
ও ও ব্যথা করতেছে রে।
হ্যালো, ওই ব্যস্ত এখন পর্যন্ত কারেন্ট দিতেছ না কে? কারেন্ট যে নিয়ে গেছো চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, কারেন্ট নাই।
আসলে হয়েছে কি আঙ্কেল, এই গরমের মধ্যে তো মানুষ ফ্যান আর এসি চালাইতেছে, এর লিগে ট্রান্সফরমার বাস্ট হয়ে গেছে গা, সাত দিনের আগে আর কারেন্ট আসবো না।
কি ট্রান্সফরমার বাস্ট হয়ে গেছে গা, সাত দিন কারেন্ট আইবো না, সাত দিন কারেন্ট না আইলে তো আমি ব্যথার জন্য মইরাই যাবো আব্বা।
ওই হারামজাদা, তুই যেহেতু এসি কিনছস বুদ্ধি করে টাইপ এস কিনা নিবি না?
আব্বা আমি আইপিএস কিনুম কেমনে করে? আইপিএস এর তো মেলা দাম, আমি তো এসি কিনছি কিডনি বিক্রি কইরা।
এই তোর কাছে তো বাহাত্তর লাখ টাকা জিনিসটা আছে, এটা বেচা তো তুই বুদ্ধি করে আইপিএসটা কিনা না পারতি। ওই ল তাড়াতাড়ি আইপিএস কিনবা যাবো।
আর আব্বা তুমি কি কইতাছ উল্টা পাল্টা কথা?
এই কোনো উল্টাপাল্টা কথা কইতাছি না, তাড়াতাড়ি ল, এখনই ল, হসপিটালে যাবো। আর গাইস আপনারা কি ভাবতাছেন ভিডিও কি এখানে শেষ? আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করেন। আর গাইস আপনারা যদি এই ভিডিও পার্ট টু চান তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে জানান যে পার্ট টু চান কি চান না। আর গাইস এখনো দেরি করতেছি কে বাবা, লো তোমার বাহাত্তর লাখ টাকা জিনিসটা বেচে তাড়াতাড়ি আইপিএসটা কিনে নিয়ে আই.
না আব্বা বেচুম না, আমার ছেড়ে দাও আব্বা।
কিডনি বেচা বাজো, বাহাত্তর লাখ টাকা জিনিস বেচা পারবা না, লো তাড়াতাড়ি।